চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। বেড়াতে কে কে ভালোবাসেন আমার মতো? আসলে ভ্রমণ পিয়াসু মন, ভ্রমণ পিপাসী মানুষ, এদেরকে আমি বলবো যে এরাই জীবনের সবচেয়ে বেশি সফল এবং সার্থক। কারণ দেখেন, জীবনটা খুবই ছোট। এই ছোট্ট জীবনে প্রকৃতির যত সৌন্দর্য আছে সেগুলো অবলোকন করে নিন। নিজের ভাণ্ডারে অনেক অনেক ভালো লাগা, ভালোবাসার জায়গা করে নিন। প্রাকৃতিক সৌন্দর্যের আধার আমাদের দেশের বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, সাথে তো রয়েছে অপার সৌন্দর্যের আধার সমুদ্র সৈকত। সমস্ত কিছু সুন্দর করে নিজের মতন করে দেখে নিন। যদি হাতে থাকে কিছু টাকা আর যদি থাকে অফুরন্ত সময়, তাহলে অবশ্যই ভ্রমণে চলে যান। সত্যি ঘুরতে কার না ভালো লাগে বলেন? চলেন ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে সত্যিই থেমে গেছে। ভালো থাকুন সবাই।